সিরাজদিখানে যুব সমাজের উদ্যোগে ব্যাডমিন্টন টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। মুন্সিগঞ্জ প্রতিনিধি হাবিব হাসানের প্রতিবেদন। মহান বিজয় দিবস উপলক্ষে মুন্সিগঞ্জের সিরাজদিখানের জৈনসার ইউনিয়নের মধ্যক চম্পকদী গ্রামের যুব সমাজের উদ্যোগে ব্যাডমিন্টন টুর্নামেন্টের ফাইনাল খেলা দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে। গত একত্রিশে ডিসেম্বর মধ্য চম্পকদী মসজিদ সংলগ্ন বালুর মাঠে ব্যাডমিন্টন টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। ব্যাডমিন্টন টুর্নামেন্ট খেলার আগে বিকেলে এলাকার মুরব্বীদের চোখ বেঁধে হাড়ি ভাঙা ও হাঁস খেলা অনুষ্ঠিত হয়। এতে প্রচুর দর্শকের সমাগম হয় ও আনন্দ উল্লাসে মেতে ওঠে। উক্ত অনুষ্ঠানে জৈনসার ইউনিয়ন এক নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ তোফাজ্জল হোসেনের সভাপতিত্বে ও জিয়া সাইফার ফোর্স মুন্সিগঞ্জ জেলার সাধারণ সম্পাদক মোহাম্মদ রাসেল দেওয়ানের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জৈনসার ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ নাজিম উদ্দিন শেখ ও কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ বাবুল সারেং। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন জৈনসার ইউনিয়ন এক নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইদ শেখ, জৈনসার ইন্ডিয়ান বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আমজাদ ব্যাপারী, বিএনপি নেতা জামাল উদ্দিন হাওলাদার, বিএনপি নেতা মোহাম্মদ আব্দুল হাই হাওলাদার, বিএনপি নেতা একরাম হোসেন, যুবদল নেতা আমির সোহেল, কৃষক দল নেতা আবু তাহের সহ আরো অনেকে। এছাড়াও যুবকদের জন্য ব্যাডমিন্টন টুর্নামেন্টের আয়োজন করা হয়। বিজয়ী মুরব্বীদের ও যুবকদের পুরস্কৃত করা হয়।
এবং সহযোগিতা করুন।
মোহাম্মদ ঘোষণা করছি মোহাম্মদ দেলোয়ার।
জনাব।
মেধার তালিকা ওয়ার্ড কমিটির।
ধন্যবাদ।